সাকিব হাসপাতাল এন্ড ডায়াবেটিক সেন্টারে অত্যাধুনিক ফিজিওথেরাপি বিভাগে প্রতিদিন ফ্রি রোগী দেখেন ডাক্তার আফসানা শিথিল, পিটি, বিপিটি, গণস্বাস্থ্য মেডিকেল কলেজ হাসপাতাল, M P H, Bangladesh University of Health Science, certificate course on paediatric neurology B S M M U. রোগী দেখার সময় প্রতিদিন সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। আমাদের সেবাসমূহ: বাত ব্যথা, স্ট্রোকজনিত প্যারালাইসিস, ঘাড়, কোমর, কনুই, হাঁটু, কাঁধের ব্যথা, হাত পা ঝিনঝিন করা, অবশ লাগা, মেরুদণ্ড, মাংসপেশি ও পায়ের গোড়ালির ব্যথা, কাঁধের জোড়া শক্ত হয়ে যাওয়া, মুখ একদিকে বাঁকা হয়ে যাওয়া। এছাড়াও পঙ্গু রোগীদের অভিজ্ঞ ডাক্তার দ্বারা ফিজিওথেরাপি প্রদান করা হয়। রয়েছে বয়স্ক ও প্যারালাইসিস রোগীদের জন্য হোম সার্ভিসের ব্যবস্থা। ঠিকানা সাকিব হাসপাতাল এন্ড ডায়াবেটিক সেন্টার, মতলব জেবি সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় সম্মুখে, পুকুরের পশ্চিম পাড়, মতলব দক্ষিণ। সিরিয়ালের জন্য কল করুন zero one seven five two zero zero two six six five.